দেখো পঁচিশের অঙ্কটা, সুমিত একটি তারকে দুটি সমান অংশে কাটলো, একটি অংশকে বর্গাকার, অপর এক অংশটে অংশটিকে বৃত্তাকার বাঁকালো। বৃত্তাকার তারটির বর্গাকার তারটি থেকে তেত্রিশ বর্গ সেমি বেশি জায়গা নিলে তারটির প্রকৃত দৈর্ঘ্য কত? অর্থাৎ এখানে একটা জিনিস বলা হচ্ছে যে বৃত্তাকার তারটি বর্গাকার তারের থেকে ক্ষেত্রফল বেশি তেত্রিশ বর্গ সেমি, মানে বেশি জায়গা নেওয়া মানে বেশি ক্ষেত্রফল। তার মানে একটা তার, এরকম একটা তার ছিল, সেই তারটাকে দুটো ভাগে সমান দুই ভাগে ভাগ করলো। তাহলে একটা এই সেই ভাগ দুটো আমি ধরে নিলাম এই এই দুটো ভাগ। এবার এটাকে একটা বৃত্ত, এখান থেকে একটা বৃত্ত তৈরি হলো, কি বললাম, এটা থেকে একটা বৃত্ত তৈরি হলো, আর একটা এই তারটা থেকে কি তৈরি হলো, একটা বর্গাকার চিত্র তৈরি হলো। তাহলে একটা বৃত্ত তৈরি হলো আর একটা বর্গাকার চিত্র তৈরি হলো। কিন্তু এখানে একটা জিনিস সেম, সেটা হচ্ছে তার পরিধি, অর্থাৎ পরিসীমা সেম, ঠিক আছে? তাহলে আমি প্রথমত ধরে নিলাম, ধরি বৃত্তের এই তারটির যে দিয়ে যে বৃত্ত তৈরি হচ্ছে, বৃত্তের ধরি বৃত্তের ব্যাসার্ধ, ধরি বৃত্তের ব্যাসার্ধ আট সেমি, কত? আট সেমি। তাহলে বৃত্তের পরিধি কত হবে বলো? বৃত্তের পরিধি সমান সমান টু পাই আর সেমি। বৃত্তের ক্ষেত্রফল কত হবে? বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ সেমি, পাই আর স্কোয়ার বর্গ সেমি। এইবার বলেছে ওখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলের থেকে তেত্রিশ বর্গ সেমি কম, তাহলে অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে তাহলে? যে পাই আর স্কোয়ার মাইনাস তেত্রিশ বর্গ সেমি। আশা করছি ক্লিয়ার, বোঝা গেছে তো? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার মাইনাস তেত্রিশ, কেন? কারণ ওখানে বলে দিয়েছে যে বৃত্তের ক্ষেত্রফল বর্গক্ষেত্র থেকে তেত্রিশ বর্গ সেমি বেশি জায়গা জুড়ে থাকে, অর্থাৎ বেশি জায়গা মানে বেশি ক্ষেত্রফল, ঠিক আছে? এইবার তাহলে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা কি, সরি বর্গক্ষেত্রের বাহু কি হবে? তাহলে বর্গক্ষেত্রের বাহু আমরা পেতে পারি, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি জানা থাকে বর্গক্ষেত্রের বাহু পেতে পারি। কিভাবে? বর্গক্ষেত্রের বাহু সমান সমান ক্ষেত্র ক্ষেত্রফলের বর্গমূল, তার মানে পাই আর স্কোয়ার মাইনাস কত? তেত্রিশ, তেত্রিশ সেমি, ঠিক আছে? তাহলে এবার বাহু পেলাম, এবার বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা কত? পরিসীমা আমরা কেন পরিসীমা বার করবো বলতো? পরিসীমা এই জন্য বার করছি কারণ এদের দুটো জিনিস সমান, যেটা পরিসীমা, অর্থাৎ দুটোর ক্ষেত্রে পরিসীমা সমান। বৃত্তের পরিসীমাও যা হবে বর্গক্ষেত্রের পরিসীমাও তাই হবে। কেন? কারণ তারা একই সমান দৈর্ঘ্যের তার দিয়ে তৈরি, ক্লিয়ার? তার জন্য এটা পরিসীমা কি হবে? Four into four into root over মানে যেটা মানে ফোর ইন্টু বাহু, মানে বাহুর মান কত, root over five pi r square minus তেত্রিশ সেমি। তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে এই বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু বৃত্তের পরিধি, যেটা পরিধি পরিসীমা একই জিনিস, একই কথা, বৃত্তের ক্ষেত্রে পরিধি বলা হয়। হ্যাঁ, তাহলে four root over pi r square minus তেত্রিশ, কী বললাম, মাইনাস তেত্রিশ equal to two pi r, কী বললাম, টু পাই আর। দেখো এই পাশে দু পাই পাশে এই টু টু কেটে গেল, ধরে নাও এই এখানে ফোর আছে তো এখানে টু আছে, তাহলে টু টু কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকবে টু, তাহলে two root over pi r square minus তেত্রিশ মাইনাস তেত্রিশ ইকুয়াল টু পাই আর। উভয় পাশে বর্গ করো, কি বললাম, উভয় পাশে বর্গ করলে, উভয় পাশে যদি বর্গ করি তাহলে এটাকে টোটালটা বর্গ করতে হবে, তার মানে four hmm pi r square minus তেত্রিশ, অর্থাৎ রুট করলে, অর্থাৎ উভয় পাশে বর্গ করলে এই রুটটা উঠে যাবে, আর এই দুয়ের দুয়ের বর্গ কত চার লিখলাম, এটাকে উভয় এটাও বর্গ করলে তাহলে পাই আর তার হোল স্কোয়ার। ওকে, তাহলে উভয় পাশে এখানে লিখতে হবে যে উভয় পাশে বর্গ করে পাই, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে গুণ করে দাও ফোর পাই আর স্কোয়ার, তাই তো, four pi r square minus তেত্রিশ, তিন চারে বারো, বারো দুই, তিন চারে বারো আর একে তেরো, একশো বত্রিশ equal to pi square r square, তাই তো? এইবার এই দিকের মানটা এই অ্যাকচুয়ালি এই পাই পাই কেটে ও এখানে দু, হ্যাঁ, যাই হোক, তাহলে এই দিকে এই পাই আর স্কোয়ার এই এই দিকে নিয়ে আসো, তাহলে four pi r square minus pi square r square equal to একশো বত্রিশ, কত? একশো বত্রিশ। এবার তাহলে তুমি যেটা যেটা করতে হবে, এখানে আর স্কোয়ার কমন নাও, কী বললাম, আর স্কোয়ার কমন, তাহলে আর স্কোয়ার কমন নিলে কি four pi four pi minus কি পাই স্কোয়ার সমান একশো বত্রিশ। ওকে, তাহলে আর স্কোয়ার এখানে ফোর পাই মানে ফোর ইন্টু বাইশ বাই সাত, সরি মাইনাস বাইশ বাই সাত স্কোয়ার সমান সমান একশো বত্রিশ। ওকে, তাহলে আর স্কোয়ার ইন্টু এখানে চুয়াল্লিশ অষ্টআশি বাই সেভেন মাইনাস অষ্টআশি বাই সেভেন মাইনাস বাইশ, বাইশের বর্গ কত হয় চারশো চুরাশি, সাতের বর্গ কত উনপঞ্চাশ সমান একশো বত্রিশ হবে, সমান কত একশো বত্রিশ। ঠিক আছে, এবার ওইটাকে ক্যালকুলেশন করে ওইদিকে পাঠিয়ে দিতে হবে আর এর মানটা বার করার জন্য, আর স্কোয়ার যেহেতু আছে এদিকে, তাহলে আমরা এখান থেকে নিয়ে, অর্থাৎ এখানে এইদিকে দেখো, তো এখানে আমি যে মোবাইলটা ঘুরিয়েছিল ওদিকে খেয়াল করিনি। তাহলে R square bracket eighty eight by seven minus four hundred eighty four by forty nine. এবার আমরা এটাকে আর স্কোয়ার, এটাকে দেখো এই সাত আর উনপঞ্চাশের লসাগু কত হবে, কত উনপঞ্চাশ তো বুঝলে উনপঞ্চাশ। তাহলে সাতকে সাত দিয়ে ভাগ, উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে সাত হয়, সাতের সঙ্গে অষ্টআশি গুণ, তাহলে সাত আটে ছাপান্ন, ছাপান্ন ছয়, ফের সাত আটে ছাপান্ন, ছাপান্ন আর পাঁচে একষট্টি, তো এটা মাইনাস কত চারশো চুরাশি ইকুয়াল টু একশো বত্রিশ। দেখো আর স্কোয়ার ছশো ষোলো থেকে চারশো চুরাশি বাদ থাকছে দুই আট তারপর এগারো তিন এগারো থাকলাম একশো বত্রিশ, কত একশো বত্রিশ। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে একশো বত্রিশ বাই উনপঞ্চাশ, একশো বত্রিশ বাই ও একশো বত্রিশ বাই উনপঞ্চাশ, তার মানে যাই হোক মোবাইলটা আমার খেয়াল নেই, এইদিকে ধরতে অঙ্ক করতে ব্যস্ত। তাহলে আর স্কোয়ার সমান সমান কত হবে একশো বত্রিশ ইন্টু এইটা উল্টে যাবে, তার মানে উনপঞ্চাশ বাই কত একশো বত্রিশ, কেটে গেল। তাহলে আর ইকুয়াল টু কত রুট ওভার উনপঞ্চাশ সমান সমান সাত, অর্থাৎ আর এর মান, অর্থাৎ আর এর মান কত হবে সাত। তাহলে বৃত্তের কি পেলাম, বৃত্তের ব্যাসার্ধ পেলাম সাত, অতএব বৃত্তের ব্যাসার্ধ কত সমান সমান কত পেলাম সাত সেমি, তাই তো? তাহলে বৃত্তের, হ্যাঁ উত্তর কি চেয়েছে দেখো তো, উত্তর চেয়েছে যে তারটির প্রকৃত দৈর্ঘ্য, তারটির প্রকৃত দৈর্ঘ্য কত, তারটির প্রকৃত দৈর্ঘ্য, প্রকৃত দৈর্ঘ্য কত হবে? হ্যাঁ বৃত্তের ব্যাসার্ধ সমান সাত সেমি, এটাই হচ্ছে কিন্তু বর্গক্ষেত্রের ব্যাসা, বর্গক্ষেত্রের বাহু, বর্গক্ষেত্রের না বর্গক্ষেত্রের বাহু বললে ভুল হবে তো, বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ সরি সরি বৃত্তের ব্যাসার্ধ বলে, তাহলে বৃত্তের পরিধি বার করতে হবে, কি করতে হবে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি বার করতে হবে। তাহলে বৃত্তের পরিধি সমান সমান কত Two pi r, two pi r semi, অর্থাৎ টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু সেভেন, কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশ কত সেমি। তাহলে বৃত্তের পরিধি সমান সমান কত? চুয়াল্লিশ সেমি। এই বৃত্তের পরিধিটাই কি হবে? বর্গক্ষেত্রের পরিসীমা, এটা বর্গক্ষেত্রের পরিসীমা, তাই তো? অতএব তারের তারটির মোট দৈর্ঘ্য, তারটির দৈর্ঘ্য, তাহলে তারটির দৈর্ঘ্য হবে, যেহেতু তারটি দুই ভাগে ভাগ করেছে, তাহলে দুই গুণিত চুয়াল্লিশ সেমি, দুই গুণিত চুয়াল্লিশ সেমি, তাহলে কত হবে? অষ্টআশি সেমি, অষ্টআশি সেমি। এটা হচ্ছে তার উত্তর। ঠিক আছে, এই হচ্ছে।